প্রথমে আমি নমস্কার দিচ্ছি, যেন আমি কাজখানা করে দেখি। আমি শ্যামল দাদা কবিরাজ বলছি, কারণ আমারে ভারত থেকে আনা হয়েছে একমাত্র। এই বাংলাদেশের ভিতরে অনেক লোক অনেকের কাজ করে দিতে পারছে না এবং কাজে মনে করেন যে গাফিলতি করতেছে। সেই জন্য আমি মনে করেন এই এলাকাতে আসছি শুধু আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা থেকে। কারণ আমি শ্যামল দাদা কবিরাজ, আমার নাম দেশে বিদেশে অনেক জায়গায় ছড়িয়ে রয়েছে। আমি যেই সকল কাজখানা করি, যেমন বান, জাদু, কুফুলি, চালান নষ্ট, অবাধ্য বাধ্য, অসাধন সাধন, অলাজি রাজি, অমিল মিল, বা যে কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, বিদেশ ব্যাপারে বাধা, স্বামী স্ত্রীর ভিতরে অমিল, ভাইয়ে ভাইয়ে মিল নাই, অথবা যে কোনো পারিবারিক সমস্যা আসে, দাদার কাছে ফোন দিবেন। আমার ফোন নাম্বারখানা দেব। দেশে থাকেন বিদেশ থাকেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমি দিয়ে দেব, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে তিনটা জিনিস আমার কাছে পাঠাইতে হবে যদি দেশের বাইরে থেকে কেউ ফোন দেন অথবা দেশে থেকে ফোন দেন। কেউ যদি না আসতে পারেন আমার কাছে, তাইলে মনে করেন আমার ঠিকানাটা হইল যে রাঙামাটি, চট্টগ্রাম, বলিটিলা। যে কোনো সমস্যা থাকে আমার কাছে ফোনখানা দিবেন, ওই ফোনখানা অনুযায়ী আমি নামের উপরে স্টিকার করে দেবো। স্টিকার করে কাজ কাজ হয়ে গেলে স্টিকার করে দিলে তারপরে দাদাকে যা মনে চায় তাই শেষ করবেন, খুশি করবেন। কাজের বিনিময় প্রথমে দুই টাকা লাগবে না, খালি কাজের জন্য কিছু সামানা লাগবে। এই তিনটা জিনিস যদি কেউ আমার কাছে পাঠা দিবে, আমি নামে লোকলে কাজ করে দেবো। তারপরে ভগবানের আশীর্বাদে কাজ হয়ে যায়, দাদাকে যা মনে চায় তাই বকশিস করবেন। যে কোনো সমস্যা থেকে, পারিবারিক কোনো সমস্যা, যে কোনো, যেমন বিয়ে শাদী হয় না, ছেলে সন্তান হয় না, হয়ে হয়ে মারা যায়, বা যে কোনো সমস্যা থাকে, আমি আবারও বলে দিতেছি। আর আমার নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিতেছি, zero one seven two one two three এরপরে সিক্স টু সিক্স ফাইভ। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবারও বলে দিতেছি, zero one seven two one এরপরে two three six two five six five লাস্টে পঁয়ষট্টি। এটাই আমার পার্সোনাল নাম্বার এবং আমার এটাই আমার মনে করেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এটাতে দাদার সঙ্গে ফোনেও যোগাযোগ করতে পারবেন, ফোনের মারফতেও কাজ করতে পারবেন, সরাসরিও কাজ করতে পারবেন। আমার ঠিকানাটা আমি আবারও বলে দিতেছি, রাঙামাটি, চট্টগ্রাম, বলিটিলা। নমস্কার।